ছক্কা মেরে দলকে জেতালেন সাইফ হাসান। ছয় ওভার থাকতেই নেদারল্যান্ডসকে হারিয়ে দিল বাংলাদেশ। দানবীয় ব্যাটিংয়ে পাওয়ার হিটিং কোচকে মুগ্ধ করে দিল বাংলাদেশের ব্যাটাররা। প্রিয় দর্শক, নেদারল্যান্ডসের বিপক্ষে প্রথম টি টোয়েন্টি ম্যাচে নেমে টসে জিতে নেদারল্যান্ডসকে ব্যাটিংয়ে আমন্ত্রণ করে বাংলাদেশ। ব্যাটিংয়ে এসে নেদারল্যান্ডস বাংলাদেশকে একশো সাঁইত্রিশ রানের টার্গেট দেয়। সেই রানের টার্গেটে বাংলাদেশ ব্যাট করতে নেমে প্রথম ওভার থেকেই তাণ্ডবীয় ব্যাটিং শুরু করে বাংলাদেশের ব্যাটাররা। পারভেজ ইমন ও তামিমের ব্যাটিংয়ে বাংলাদেশ ভালোভাবেই এগিয়ে যাচ্ছিল, তবে ইমন পনেরো রান করে প্যাভিলিয়নে ফেরেন। এরপরে আসে লিটন কুমার দাস। তিনি তানজিম হাসান তামিমকে নিয়ে দুর্দান্ত জুটি করে জয়ের দাগ প্রান্তে নিয়ে যান। লিটন কুমার দাস করেছেন দারুণ হাফ সেঞ্চুরি, তবে তানজিদ হাসান তামিম উনত্রিশ রান করে প্যাভিলিয়নে ফেরে। তামিম আউট হওয়ার পরে ব্যাটিংয়ে আসে সাইফ হাসান। আর সাইফ হাসান ব্যাটিংয়ে এসেই মাত্র উনিশ বলে ছত্রিশ রানের ইনিংস খেলে বাংলাদেশকে জিতিয়েই মাঠ ছাড়েন, যেখানে বাংলাদেশের সংগ্রহ ছিল একশো বত্রিশ রানের দুই উইকেট হারিয়ে। তখন সাইফ হাসান বিশাল ছক্কা মেরে দলের জয় নিশ্চিত করে। বাংলাদেশ আট উইকেটের বিশাল জয় পেয়েছে, যেখানে তেরো ওভার তিন বল খেলেই জিতে ফেলেছে বাংলাদেশ।